বাংলাদেশে Anti-Tank Missile তৈরি হলে দেশের প্রতিরক্ষা শক্তি আরও শক্তিশালী হবে, এ বিষয়ে আলোচনা করব আজকের এই প্রতিবেদনে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এ বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে এবং বুঝতে পারবেন। বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল স্থল বাহিনী ও সীমান্ত প্রতিরক্ষা শক্তিশালী করা। ভারত দক্ষিণ এশিয়ার বৃহৎ সামরিক শক্তির একটি। তাদের সেনাবাহিনী বিপুল সংখ্যক ট্যাঙ্ক ও সাঁজোয়া যান ব্যবহার করে। যদি কখনো সামরিক উত্তেজনা সৃষ্টি হয়, তবে এসব ভারী সাঁজোয়া বাহিনী বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এ ধরনের পরিস্থিতিতে Anti-Tank Missile অর্থাৎ ATGM হতে পারে বাংলাদেশের অন্যতম কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা। Anti-Tank Missile এমন একটি আধুনিক অস্ত্র যা শত্রু ট্যাঙ্ক, সাঁজোয়া যান ও বাংকার ধ্বংস করতে সক্ষম। বর্তমান যুদ্ধক্ষেত্রে অ্যান্টি-ট্যাঙ্ক মিসাইলের কৌশলগত গুরুত্ব অনেক বেশি। ভারতীয় সেনাবাহিনীর কাছে রয়েছে Russian T ninety, T seventy two এবং তাদের দেশীয়ভাবে উৎপাদিত অর্জুন ট্যাঙ্ক, যা যুদ্ধক্ষেত্রে শক্তিশালী প্রতিপক্ষ। যদি বাংলাদেশ Anti-Tank Missile ব্যবহার করতে পারে, তবে এসব ট্যাঙ্ক সহজেই ধ্বংস করা সম্ভব। Anti-Tank Missile সাধারণত কাঁধে বহনযোগ্য, যা যানবাহনেও মাউন্ট করা সম্ভব। এটি সহজেই গোপন স্থানে রেখে ব্যবহার করা যায়, ফলে শত্রু বাহিনীর ট্যাঙ্কের গতিবিধি বাধাগ্রস্ত করা সম্ভব হয়। ভারতের সাথে বাংলাদেশের দীর্ঘ সীমান্ত রয়েছে, যেখানে প্রচুর স্থল প্রবেশপথ রয়েছে। Anti-Tank Missile সীমান্ত অঞ্চলে মোতায়েন করলে শত্রুর সাঁজোয়া যান দ্রুত ধ্বংস করা সম্ভব হবে। বর্তমান সময়ের আধুনিক যুদ্ধক্ষেত্রে ভারী অস্ত্রের তুলনায় Anti-Tank Missile তুলনামূলকভাবে কম খরচের এবং বেশি কার্যকর। একটি উন্নত মিসাইল কয়েক মিলিয়ন ডলারের ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম, যা প্রতিরক্ষা ব্যয় সাশ্রয়ী করে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী বিদেশ থেকে Anti-Tank Missile আমদানি করে থাকে, তবে দেশের মাটিতে উৎপাদন কারখানা স্থাপন করলে এটি সামরিক সক্ষমতা বৃদ্ধি করবে এবং অনেক কৌশলগত সুবিধা এনে দিবে। বিদেশ থেকে অস্ত্র আমদানির ওপরে নির্ভরশীলতা কমিয়ে বাংলাদেশ নিজস্ব সামরিক প্রযুক্তি তৈরি করতে পারলে প্রতিরক্ষা খাতে এক নতুন যুগের সূচনা হবে। বহির্বিশ্ব থেকে অস্ত্র কিনতে প্রচুর পরিমাণের বৈদেশিক মুদ্রা ব্যয় হয়, কিন্তু দেশে উৎপাদন করা গেলে খরচ অনেক কমে যাবে এবং রপ্তানির সুযোগও তৈরি হবে। বিদেশ থেকে অস্ত্র আমদানির ওপরে নির্ভরশীলতা কমিয়ে যুদ্ধের সময় বিদেশ থেকে অস্ত্র আমদানি করতে সময় লাগে এবং রাজনৈতিক কারণে সরবরাহ ব্যাহত হতে পারে, কিন্তু দেশীয় উৎপাদনের মাধ্যমে বাংলাদেশ দ্রুত এবং সহজেই সামরিক বাহিনীর জন্য প্রয়োজনীয় মিসাইল সরবরাহ করতে পারবে। Anti-Tank Missile তৈরি করার জন্য কারখানা স্থাপন করা হলে দেশের প্রতিরক্ষা শিল্পে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। পাশাপাশি প্রযুক্তি, দক্ষতা ও গবেষণার সুযোগও সৃষ্টি হবে, যা সামগ্রিকভাবে বাংলাদেশকে সামরিক ও প্রযুক্তিগতভাবে এগিয়ে নিয়ে যাবে। বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বিভিন্ন ধরনের Anti-Tank Missile কার্যকর হতে পারে। এর মধ্যে অন্যতম হল মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি জ্যাভলিন Anti-Tank Missile, যেটি ইনফ্রারেড গাইডেড মিসাইল। তাছাড়া এই মিসাইলটিতে রয়েছে ফায়ার অ্যান্ড ফরগেট প্রযুক্তি, উচ্চ গতি এবং অটোমেটিক টার্গেট লক প্রযুক্তি। আরেকটি হলো রাশিয়ার তৈরি Kornet E anti tank guided missile, যেটি লেজার গাইডেড মিসাইল। পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলোমিটার পর্যন্ত এই মিসাইলটি কার্যকর। পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলোমিটার রেঞ্জের মধ্যে এই মিসাইলটি ব্যাপক কার্যকর। এছাড়াও বাংলাদেশের জন্য সম্ভাব্য আরেকটি মিসাইল হলো চীনের তৈরি H J twelve anti tank guided missile, যেটি চীনের উন্নত portable anti tank missile, infrared ও লেজার গাইডেড প্রযুক্তি রয়েছে। বাংলাদেশ যদি এইসব মিসাইলের প্রযুক্তি নিয়ে দেশীয়ভাবে উৎপাদন করতে পারে, তাহলে প্রতিরক্ষা সক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। বাংলাদেশের সামরিক প্রতিরক্ষা আরও শক্তিশালী করার জন্য Anti-Tank Missile একটি অন্যতম গুরুত্বপূর্ণ হাতিয়ার। সীমান্ত প্রতিরক্ষা নিশ্চিত করতে এবং শত্রুপক্ষের সাঁজোয়া বাহিনীকে প্রতিহত করতে এ ধরনের অস্ত্র থাকা অপরিহার্য। দেশের মাটিতে Anti-Tank Missile তৈরির কারখানা স্থাপন করা হলে সামরিক সক্ষমতা, প্রযুক্তিগত উন্নয়ন ও অর্থনৈতিক সুবিধা একসাথে অর্জিত হবে। তাছাড়া সামরিক আত্মনির্ভরশীলতা অর্জনের জন্য বাংলাদেশকে অবশ্যই দেশীয়ভাবে Anti-Tank Missile উৎপাদন ও উন্নয়নের দিকে মনোযোগ দিতে হবে। ধন্যবাদ। প্রতিবেদনটি ভালো লাগলে বাংলাদেশ মিলিটারি প্লাসকে সাবস্ক্রাইব করুন।